বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। অনেকদিন পরে আজকে লাইভ অনুষ্ঠানে চলে আসলাম। আপনারা চলে আসেন ঝটপট করে, বেশি সময় নেব না, আপনারা ঝটপট করে চলে আসবেন প্লিজ। আসেন আসেন বন্ধুরা, প্লিজ প্লিজ চলে আসেন, চলে আসেন, চলে আসেন। যে যেখান থেকে দেখতেছেন চলে আসেন। আসুন আসুন বন্ধুরা, একটু আড্ডা দেই আপনাদের লগে, চলে আসেন। যারা আমার লগে বন্ধু নেই, বন্ধু কমেন্ট রেখে যাবেন। চলে আসেন, চলে আসেন বন্ধুরা, প্লিজ প্লিজ ঝটপট করে আসেন। আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন সবাই। আসেন তো, ঝটপট করে চলে আসুন বন্ধুরা। কোথায় আছেন আপনারা? আসেন আসেন, চলে আসুন বন্ধুরা। কোথায় আছেন আপনারা একটু আসেন। কোথায় আছেন, কেমন আছেন আপনারা একটু বলুন বন্ধুরা। লাইক দিবেন, যারা যারা ওয়াচিং করতেছেন সবাই লাইক দিবেন। নাজিমা বন্ধু চলে এসেছে, চলে আসেন আপনারা। হাই হ্যালো, সবাই চলে আসুন ঝটপট করে। আসেন আসেন, ঝটপট করে আসেন। কোথায় আছেন, কেমন আছেন একটু বলে যান। বন্ধুরা চলে আসেন। কেমন আছেন কলিজার বন্ধু? ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চলে আসেন সবাই, একটু করেন বা না করেন একটা করে রিয়াক্ট দিবেন, একটা করে লাইক দিবেন, আর একটু করে বন্ধু করে যাবেন। সবাই কমেন্ট রেখে যাবেন আমার ভিডিওতে। আমি আপনাদের কমেন্ট ধরে আপনাদের বাসা যায় ঘুরে আসবো। আসুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেল অলরেডি। চলে আসুন, একটা করে রিয়াক্ট দেন। খুব সুন্দর, ঠিক বলেছেন, ধন্যবাদ। সবাই একটা করে রিয়াক্ট দেন, একটা করে লাইক দেন, একটা করে, আর আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আমি কমেন্ট ধরে আপনাদের বাসা যায় ঘুরে আসবো বন্ধুরা। 11 জন বন্ধু আছেন, 11টা রিয়াক্ট দেন।
ভিডিও লাইভে কমেন্ট না দিলেও চলবো, আপনারা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আমি কমেন্ট ধরে ধরে আপনাদের বাসা যা ঘুরে আসবো। অসাধারণ, ধন্যবাদ নাজিমা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। অপূর্ব সুন্দর, thank you. 20 John watching হয়েছেন, একটু 20 জনে রিয়েট দেন, রিয়েট দিতে কোনো লস নাই। এবং আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন সবাই। ও লাবণী, লাবণী দিদি ভাই না দাদা ভাই? আলহামদুলিল্লাহ দিদি। আচ্ছা দিদি বলে ডাকবো, লাবণী দিদি লিখছে আলহামদুলিল্লাহ আমি মুসলিম, মুসলিম, আমি মুসলিম। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আসসালামু আলাইকুম দিদি ভাই, কেমন আছেন একটু জানাবেন। লাবণী দিদি ভাই একটু কেমন আছেন জানাবেন। যদি বন্ধু নাই, যদি আমার লগে বন্ধু নাই একটু বন্ধু করে যাবেন, কমেন্ট রেখে যাবেন লাবণী দিদি ভাই। যদি বন্ধু নাই আমার লগে তাহলে বন্ধু করে যাবেন, আমি একটা কমেন্ট রেখে যাবেন আমার ভিডিওতে। আসেন বন্ধুরা সবাই একটা করে রিয়েক্ট দেন, আর সবাই ডাবল টাচ করেন স্ক্রিনে। ওয়াচিংটা কমে গেল, 7 জনে হয়ে গেল। লাবণী দিদি ভাই কেমন আছেন একটু জানাবেন, আর কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন। সুখে আমার বুক ভাসে যায় ভালোবাসার কান্না। চলে আসেন একটু ঝটপট করে। আমি মাত্র ডিউটি থেকে আসলাম, এসে মানে ভাবলাম যে একটু লাইভ করি, অনেকদিন হইলেও লাইভ করি না, তাই শুয়ে শুয়ে করতেছি। চলে আসেন আপনারা, এখন প্রত্যেক দিন করব 3টার থেকে। তো সবাই একটু ডাবল টিপ দিবেন। আরেকটা ভাই চলে আসছে, কি জানি নাম এটা, একটু নামগুলো বাংলাতে লিখবেন তাহলে আমার জন্য ভালো হয়। কি নাম এটা মনে হয়? MD NE। চলো একটু না, হ্যাঁ, একটু সবাই একটু রিয়াক্ট দেবেন, আর নামগুলো একটু বাংলাতে লিখবেন, আমার জন্য অনেক ভালো হয়ে যায়। আমি ইংলিশটা জানি না। চলো সবাই একটু রিয়েক্ট দিবেন, রিয়েক্ট দিবেন। একটাই রিয়েক্ট হয়েছে মাত্র, 16 জন ওয়াচিং হয়েছে, রিয়েক্ট মাত্র 2টা হয়েছে। আরো একটু রিয়েক্ট দিবেন সবাই, সবাই রিয়েক্ট দিবেন আর কমেন্ট রাখবেন। যাওয়ার সময় আপনারা আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আমি কমেন্ট ধরে ধরে আপনাদের বাসা যাব। আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন।
যারা আমার লগে বন্ধু নাই একটু বন্ধু করে ফার্স্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। হ্যাঁ, আমি কমেন্ট ধরে ধরে আপনার বাসায় যাব। সবাই রিয়েক্ট দিবেন, সবাই রিয়েক্ট দিবেন প্লিজ বন্ধুরা, রিয়েক্ট দিবেন। হ্যাঁ, বেশি সময় লাইভ করবো না আমি, 10 থেকে 12 মিনিট থাকবো এবং প্রত্যেক দিন আমি লাইভ আসার চেষ্টা করব। 10 থেকে 12 মিনিট করব। চলো সবাই রিয়েক্ট দেন। 13 জন বন্ধু আছেন, 13টা রিয়েক্ট দেন, ম্যাক্সিমাম 10টা রিয়েক্ট ফেলান। দুইটা রিয়েক্ট পড়েছে গো। মিটু লাইভ করবি? আয় আয় আয়। গো মিটু এসেছে। 15 জন বন্ধু আছেন, একটু রিয়েক্ট দেন। আচ্ছা, রিয়েক্ট দিতে তো কোনো পয়সা লাগে না।
দিছি।
রিয়েক্ট দেন, রিয়েক্ট দেন, রিয়েক্ট দেন, রিয়েক্ট দেন। লাইক করেন, লাইক করেন, ওয়াচিং কমাবেন না, লাইক করেন, লাইক করেন। লাইক করেন, আপনারা লাইক করেন না কেন? ডিম্বু তারা, ডেম্বু তারা, ধন্যবাদ কলেজার ভাই আমার, ডেম্বু তারা ভাই, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন একটু জানান, কমেন্ট রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। যদি বন্ধু না থাকেন একটু প্লিজ বন্ধু করে যাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানান, যদি আপনাদের ভালো লাগে নিশ্চয় আরো, যদি ভালো না লাগে বলে যাবেন, ভালো করার চেষ্টা করব। ওয়াচিংটা কমে গেল, সাউন্ড কমে না। কোথায় গেলেন আপনারা সবাই? আমার এখানে দুটো দেখাবো। চলো আরো একটু রিয়েক্ট করেন, আর একটু রিয়েক্ট করেন, 10টা রিয়েক্ট করেন, আমি শেষ করবো লাইভটা। 10টা রিয়েক্ট করে দিবেন, 10টা রিয়েক্ট করলে লাইভটা শেষ করব। 10টা রিয়েক্ট করবেন, 10টা। আবার কমে দিল রিয়েক্ট, কে জানে। ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন, তাহলে হয়ে যাবো। স্ক্রিনে ডাবল টাচ করেন। 6টা বন্ধু আছেন, 6টা বন্ধু রিয়েক্ট দেন। রিয়েক্ট তো সে দিতে পারেন, কিন্তু কমেন্ট তো সবাই করতে পারেন, আমি জানি কমেন্ট সবাই করতে পারবেন না, ভেরিফিকেশন করতে লাগবো, তাহলে কমেন্ট হবে। তো সবাই একটু রিয়েক্ট দেন। অলরেডি 8 মিনিট হয়ে গেল, 9 মিনিট হয়ে গেল। চলো চলো জলদি করেন, জলদি করেন, জলদি করেন, বেশি সময় করে থাকবো আমি। অনেক সুন্দর, ধন্যবাদ নাজিমা বন্ধুকে। রিয়েক্টটা বাড়ান, রিয়েক্টটা কেউ দেয় না গো, ভালো লাগে না রিয়েক্ট না করলে। ফটাফট রিয়েক্টটা দিবেন।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন বন্ধুরা, সবাই সবাই চলে আসেন, একটু করে কমেন্ট রাখেন। কোথায় আছেন আপনারা? আপনাদের লগে আসলাম আড্ডা দিতে। রেটটা বাড়ান, রেট বাড়ান, রেট বাড়ান, রেট বাড়ান, রেট বাড়ান। কে কোথায় থেকে দেখতেছেন একটু জানান বন্ধুরা। রেট বাড়ান, রেট বাড়ান, রেট বাড়ান, রেট বাড়ান, রেট বাড়ান, রেট বাড়ান। 9 মিনিট হয়ে গেল, 10 মিনিট। দুইটার উপরে রেট হলো না গো, ভালো লাগে না বন্ধুরে, কি জ্বালা দিয়েছিলি আমারে। রাইতে আবারও লাইভ করবো 7টা বাজায়। প্রত্যেকদিন 7টা থেকে লাইভ করব এখন। প্রত্যেকদিন 7টা থেকে লাইভ করবো রাইতে। সবাই যুক্ত হবেন। রাতে 7টা থেকে লাইভ করব। দুই টাইম করে লাইভ করব। দিনে সময় পেলে করব, না হলে রাইতে করব 7টার থেকে। দিনে 3টার থেকে করব যদি সময় পাই। রাইতে করব আমি 7টার থেকে। 5টা বাজে ভিডিও দিই, তো 2 ঘন্টা পরে আবারও লাইভ করব আমি। এখন ডেইলি করব 2 টাইম করে। তো সবাই ভালো থাকেন, আজকের জন্য আমি বিদায় নেই। আল্লাহ হাফেজ। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সবাই ক্ষমা করে দিবেন। এটা নেক্সট এডিট আসলো।